হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome করছি নতুন একটি ভিডিও থেকে। আর আজকে আবারও চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। ঈদের পরবর্তী সময় কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে নতুন নতুন সব কালেকশন আসছে আপকামিং কুরবানি ঈদকে সামনে রেখে। এছাড়াও তাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ব্র্যান্ড যেগুলো আছে সেগুলোর কালেকশন আপনারা পাবেন। এখানে কিন্তু সবগুলো হচ্ছে আপনার ডিটেইলিং দেখতে পাচ্ছেন। তাওয়াক্কুল আছে, সাবাবাহার আছে, রাংপাসান্দ আছে, জুলজি আছে, গুল আহমেদ আছে, মানে মিশাল এভরিথিং, যত যত ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস গুলো আছে সব কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর তাদের দোকানটা হচ্ছে, আপনাদেরকে চলে আসতে হবে সেকশন এগারোতে, মিরপুর এগারো, আর দোকান নাম্বার হচ্ছে এক, আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। পুরো দোকানটা কিন্তু অনেক বড় একটা দোকান। আর এখানে হচ্ছে আপনারা শাড়ি, বিয়ে, লেহেঙ্গা থেকে সবকিছুই কিন্তু পাবেন। পুরো দোকানটা জুড়ে খুবই সুন্দর একটা প্লেস, আপনারা ভিজিট করতে পারেন। তো চলুন এবার আজকে কি কালেকশন দেখাবো তা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমি এখন দোকানের ভেতর চলে আসছি, আর আমার সাথে ছিলেন আপনাদের প্রিয় রিয়াজ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ঈদ পরবর্তী সময়ে আমাদের জন্য আজকের আয়োজনটা কি?
ঈদ পরবর্তী সময় আপনাদের জন্য রয়েছে এক্সক্লুসিভ সব আয়োজন। সেই সাথে আজকে কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো ধরেন আপনারা ঈদের পরবর্তীতে নিয়ে ব্যবসা করতে পারবেন, এবং সেই সাথে কিছু প্রিমিয়াম সেগমেন্ট রয়েছে, মিড রেঞ্জ রয়েছে এবং লোয়ার মিড রেঞ্জ রয়েছে।
আচ্ছা। হুম হুম
সেই ধাপে আমি এক একটা করে আপনাদেরকে দেখা দিব প্রোডাক্টগুলো। তার মাঝে আমি নতুনটা দিয়ে শুরু করতেছি। আমাদের এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, ইন্ডিয়ান গঙ্গা ফিন এটাকে বলা হয়।
হুম
এটা আমাদের নিউ কালেকশন, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ রয়েছে, আপনার আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক থাকবে এবং হাতাতে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন।
ওকে হুম
এবং এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দেই, ওড়নাটা থাকবে আপনার পুরো অল ওভার কাটওয়ার্ক করা, প্লাস আপনারা রিফাইন আরি ওয়ার্ক পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, রিফাইন আরি ওয়ার্ক পাবেন, প্লাস আপনারা কাটওয়ার্ক পেয়ে যাবেন।
হুম হুম
এবং এগুলো ওড়না হবে পাঁচ হাত ওড়না থাকবে এবং এগুলো ওড়নাটা ট্রান্সপারেন্ট হবে, সেমি ট্রান্সপারেন্ট ওড়না হবে। এবং এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের খুবই হিট কালেকশন।
হুম
এটা হচ্ছে আমাদের খুবসুরাত রুতবা, অল ওভার চিকেন কারি করা, খুবই সুন্দর রয়েছে।
আচ্ছা, পুরোটার মধ্যে দেখেন খুবই সুন্দর, এত নিখুঁত কাজটা।
প্লাস আপনার ডট প্রিন্ট রয়েছে, প্রিন্টগুলো হ্যাঁ খুবই সুন্দর প্রোডাক্টগুলো।
আচ্ছা। হুম
এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন আমাদের ক্যাটালগ বই। আমাদের প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে আমরা ক্যাটালগ বই প্রোভাইড করে থাকি, যাতে আপনাদের প্রোডাক্টগুলো বেচতে সুবিধা হয়। সেই সাথে আমি কয়েকটা ক্যাটালগ বই আপনাদেরকে দেখিয়ে দিই ভিডিও শুরুতেই।
আচ্ছা। হুম হুম
এই যে এইভাবে ক্যাটালগ বই থাকে আমাদের, এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট, বিপুল নৌশিন। এর মধ্যে আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন। আপনাকে অবশ্যই ছয়টা কালারই নিতে হবে। এটাকে আমরা এক সেট বলি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেট অনুযায়ী আপনাকে নিতে হবে। এটা হচ্ছে আমাদের বিপুল নৌশিন ব্র্যান্ডের প্রোডাক্ট। দেন এটা হচ্ছে আমাদের নুরস নুমাইস, এটা হচ্ছে আমাদের রং রাশিয়া, তারপর এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের আলফাত, এটা হচ্ছে গুল আহমেদের নুরাইন, এটা হচ্ছে আবার গুল বানো, এটা হচ্ছে আবার বিনাই।
আচ্ছা। আচ্ছা।
এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আপনারা শত শত বইয়ের কালেকশন পাবেন, ইভেন হাজার হাজার কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের সাদাবাহার বেনাজির প্রোডাক্ট। প্রোডাক্টটা খুবই সুন্দর রয়েছে, পিওরের মধ্যে আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, প্লাস আপনারা খুবই ভাইব্রেন্ট প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এটা ব্যাক সাইডও আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাক সাইডটা দেখানো পসিবল না, তবে আমি কিছুটা চেষ্টা করবো ব্যাক সাইডটা দেখিয়ে দেওয়ার জন্য। এবং এটা হাতাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা ওড়না দেখেন, ওড়নাটা খুবই চমৎকার সুন্দর, প্লাস এগুলো হচ্ছে হ্যাঁ, বিশাল ওড়না, পিওর ওড়না থাকবে এবং এগুলো স্মুথ কোয়ালিটি, ফেব্রিক্সটা খুবই হাই কোয়ালিটি হবে।
ওয়াও, ওড়নাটা দেখেন, আর একদম বিশাল একটা ওড়না, ঠিক আছে? হুম হুম
এবং এগুলো হচ্ছে আমাদের ইন্সপায়ার্ড পাকিস্তানি কালেকশন, যেগুলো মেড ইন ইন্ডিয়া, খুবই সুন্দর রয়েছে প্রোডাক্টটা, খুবই মানে লাইট ওয়েট থাকবে। আপনারা বেশি মানে গরমে আপনি এগুলা জর্জেট ইউজ করতে পারবেন আশা করি।
আরাম পাবেন। আর এগুলা কিন্তু ফোর পিসের, মাশাআল্লাহ।
তো হ্যাঁ, এটা ওড়না দেখেন, ওড়নাটা ফুলি ট্রান্সপারেন্ট ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটা প্রিটি, কোনোটা হচ্ছে আপনার চোখ ফেরাতে পারবেন না। আরেকটা কথা আমি ছোট করে বলতে চাই এর পাশাপাশি, বা যেটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কালার আছে আরো, ঠিক আছে? আমরা এখানে একটা করে কালার দেখাচ্ছি এবং প্রত্যেকটারই কিন্তু আরো চার পাঁচটা করে এবং ইভেন কি ছয়টা করেও আছে কালার, ঠিক আছে?
জি অবশ্যই, আরো চার পাঁচটা ছয়টা কালার রয়েছে আমাদের কাছে।
আর পুরোটা ভিডিও দেখবেন, আমরা এক ভিডিওতে party wear, normal wear, even কি হচ্ছে আপনার সুতি সবই দেখাবো। এটা দেখেন।
হ্যাঁ সব এটা হচ্ছে আমাদের বার্সা পারিদা, ঠিক আছে, খুবই পিওরের মধ্যে প্রোডাক্ট এগুলা।
আচ্ছা,
যারা পিওর সফট জর্জেট খুঁজছেন তারা এই প্রোডাক্ট নিতে পারে।
হুম হুম
আর আমি একটা কথা বলে দিই, আমরা হচ্ছি হোলসেলার, আমরা রিটেলার না। যারা ব্যবসা করতে চান কিংবা যারা নিজেদের এলাকায় পাইকারি কিনে আবার পাইকার করতে চান, তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। আপনারা কোনো যদি এক পিস দুই পিস নিতে চান তবে আমাদের কাছ থেকে আসবেন না, আমরা এক পিস দুই পিস সেল করি না।
হুম
এটা হচ্ছে আমাদের সালোয়ার, দেখেন সালোয়ারটা হচ্ছে কাজ করা, কাজটা খুবই সুন্দর নিখুঁতভাবে করা রয়েছে, সিকোয়েন্সের কাজ থাকবে এবং প্লাস আপনার আরির কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, সালোয়ারের মধ্যে কাজটা দেখেন।
এটা হচ্ছে আমাদের পিকে অর্গেনজা, ইন্সপায়ার্ড বাই তাওয়াক্কাল, তাওয়াক্কালের পিকে অর্গেনজা, খুবই সুন্দর প্রোডাক্ট, পুরো আরি ওয়ার্ক করা থাকবে, প্লাস আপনার চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, মানে মাল্টি ওয়ার্ক এগুলাতে আছে।
আচ্ছা, হুম
এবং এটা হাতা দেখেন, হাতা খুবই চমৎকার সুন্দর রয়েছে হাতাটা। এবং এটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দেই, ওড়নাটা থাকবে ফুলি ট্রান্সপারেন্ট ওড়না, প্লাস বডি ম্যাচিং ওয়ার্ক থাকবে, প্লাস দুই সাইডে আপনারা মিনি কাটওয়ার্ক পেয়ে যাবেন এবং কাটওয়ার্কের মাঝামাঝি আপনারা মাল্টি সুতা দ্বারা কাজ পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এই পিকে অর্গেঞ্জার মধ্যে আরেকটা দেখিয়ে দেই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের অ্যাফোর্ডেবল, ঠিক আছে, ওটা একটু প্রিমিয়াম সেগমেন্টের, তবে এটা একটু মানে লোয়ার, লোয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, হুম হুম আচ্ছা,
মানে যারা একটু কম দামে খুঁজছেন তারা এগুলা প্রোডাক্ট দেখতে পারেন, খুবই চমৎকার প্রোডাক্ট থাকবে। এবং এগুলা ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নার সাথে আপনারা বডির ওয়ার্কটা ম্যাচ পাবেন, ঠিক আছে, এটা হবে ওড়না।
হুম
এবং একটা কথা বললে বলতে চাই যে আমাদের যেগুলো ফোর পিসের কালেকশন রয়েছে ওগুলো আপনি ফোর পিস পেয়ে যাবেন আমাদের কাছে। এখন যে প্রোডাক্টটা দেখাবো এই গরমের সিজনে এগুলা বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, এগুলাকে অনেকে অরিজিনাল পাকিস্তানি বলে বাজারে সেল করে, তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি পিকে ফাইন কটন, বর্তমানে এটাকে জমজম কটন বেশি বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কাপড়টা খুবই লাইট ওয়েট থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের প্রোডাক্ট হবে। এবং এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, যারা ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের কাছ থেকে অনেকে প্রাইস জানতে চায়, আমরা তাদেরকে বলবো আমরা প্রাইস বলি না, যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেশের বিভিন্ন অঞ্চলে যায়, তাহলে সেক্ষেত্রে যদি আমরা প্রাইস বলে দিই তবে তাদের প্রোডাক্টগুলা মানে ধরেন সেল করতে সমস্যা হবে, এই কারণে আমরা প্রাইস বলি না।
হুম সেল করতে অসুবিধা হবে, হ্যাঁ।
তবে আমাদের কিছুটা ধারণা দিয়ে দেয়, আমাদের প্রাইস রেঞ্জটা শুরু হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে। তবে প্রত্যেকটা প্রোডাক্টের সেট আছে, আপনাকে সেট ধরে প্রোডাক্ট নিতে হবে। এবং আমরা একটা কথা বর্তমানে বেশি প্রচলন করছি, মাত্র সতেরোশো টাকা ব্যবসা শুরু করতে পারবেন, সেটা হচ্ছে আমাদের দুইটা কালারের সেট থাকে, ডিজাইন একটা থাকবে, কালার দুইটা থাকবে, এবং সেটাই হচ্ছে আমাদের জমজম কটনের প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আর একটা ফাইন কটনের ভিতরে অথবা জমজম কটন বলে, জমজম কটনের ভিতরে বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, ধরেন রুহে সুকুন, নূর, ফেরদৌস, তাওয়াক্কাল, মালহার, মারিয়া বি, এগুলা সব জমজম কটনের আওতাভুক্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে এগুলোর সাথে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, বিশাল ওড়না থাকবে। এবং এগুলো হচ্ছে সব ফ্রি সাইজ প্রোডাক্ট, হ্যাঁ, সালোয়ার ফ্রি সাইজ, ওড়না ফ্রি সাইজ, বডিও আপনারা ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে। আচ্ছা, অনেকে হেলথ ইস্যু থাকে যে অনেকে ভাবেন যে হবে নাকি জামাটা, ওইগুলো প্রবলেম হবে না, আপনি নিশ্চিন্তে সেল করতে পারবেন কাস্টমারদের কাছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিন্ত, হ্যাঁ জি অবশ্যই,
আর কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কি আর বলবো, ভাইয়ারা তো সবসময় মানে ভালো বেস্ট কোয়ালিটি যেটা সেটাই আপনাদের কাছে নিয়ে আসে, যেগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড বাই হচ্ছে আপনার পাকিস্তানি যেগুলো আছে সেগুলো নিয়ে আসে।
জি হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে কাজ করা এবং ওড়নার কোয়ালিটিও কিন্তু অনেক বেটার, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে ওড়না।
এটা থাকে যে রিপিট কাস্টমার যারা অনলাইনে নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছেন, আমার আপুরা ছোট ভাবে উদ্যোক্তা হিসেবে ফেসবুকে আপনারা বিজনেস করতে চান, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, পুরোটা ভিডিও দেখেন, ঠিক আছে।
জি এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে খুবই হিট প্রোডাক্ট, আমাদের রানিং প্রোডাক্ট।
হুম,
তবে এগুলা ধরেন এখন ভিডিওতে দেখাচ্ছি আপনাকে, হয়তো আপনার অর্ডার আসার আগে এটা স্টক আউট হয়ে যেতে পারে, কারণ এটা হচ্ছে পিওর ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
বডি বডিটা হচ্ছে আপনার জমজম কটন আর ওড়নাটা হচ্ছে পিওর জর্জেটের।
পিওর ওড়না, হ্যাঁ? হুম
এটা প্রাইসটা একটু আপনার প্রিমিয়াম পে করতে হবে এটার জন্য। তাছাড়া এগুলা যতটা প্রোডাক্ট রয়েছে আপনারা অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের আরেকটি জমজমের কালেকশন, মালহার, খুবই সুন্দর রয়েছে, অল ওভার প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট এগুলো।
হুম,
সেই সাথে আছে এটা ওড়না, দেখেন ওড়নাটা খুবই সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়না প্লাস বডি কম্বিনেশন আপনারা দেখতে পাবেন খুবই সুন্দরভাবে মিল করা রয়েছে। এটা হচ্ছে আমাদের আরেকটি কারিজমা ব্র্যান্ডের লোক। কারিজমা ব্র্যান্ড মানে এটার নাম শুনলে মানুষরা চিনতে পারে, কারিজমা খুবই চমৎকার একটা ব্র্যান্ড প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, হুম হুম। আর এখানে কিন্তু যে লেখাই আছে কারিজমা ট্রপিক্যাল প্রিমিয়াম একদম, হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটিটা।
হ্যাঁ প্রিমিয়াম, প্রিমিয়াম
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস সেল করতে চাচ্ছেন বা এই নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশন গুলা রাখতে পারেন। আর এখন যে প্রচন্ড গরম, এই গরমে সবাই কিন্তু একটু বেস্ট কোয়ালিটির কটন ড্রেসই চায়, ঠিক আছে। তো আপনারা এগুলো কিন্তু মাথায় রাখতে পারেন। এটা দেখেন, এটা কিন্তু একটু ক্লোজ দেখাতে হবে।
এটা ক্লোজ দেখান, কারণ এটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের দেশি বুটিক্স আমরা বলি, কিন্তু এগুলো বাইরে অনেকে দিল্লি বুটিক্স বলে সেল করে, অনেকে আবার পিকে বুটিক্স বলে সেল করে, মানে যে যেভাবে পারে সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি, খুবই চমৎকার সুন্দর প্রোডাক্ট থাকবে। অল ওভার আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্টেড ডিজিটাল প্রিন্ট এবং কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
হুম,
আপনারা টাচ করলে বুঝতে পারবেন কি সুন্দরভাবে কাপড়ের কোয়ালিটি মেনটেন করা রয়েছে। এটা ওড়না, ওড়না থাকবে ফুলি পাঁচ হাত নামাজি ওড়না, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন পুরো সেম ফ্লাওয়ার প্রিন্ট, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হবে এবং সেই সাথে আমি কাপড়ের কোয়ালিটি আপনাদেরকে বলিয়ে দিয়েছি কিভাবে আমাদের কাপড়ের কোয়ালিটি আছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। অল ওভার আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস হাতাতে আপনারা নিচে পাচ্ছেন এবং এটা ব্যাক সাইডে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে ওড়না, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না প্রিন্টটা হবে ভাইব্রেন্ট প্রিন্ট, যেগুলো খুবই কালারফুল থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এই সেটটা নিতে পারে। এটার মধ্যে চারটা কালার কিংবা তিনটা কালার হবে, অবশ্যই আপনাকে সেট ধরে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে। এটা পুরো অল ওভার আপনার প্রিন্টেড পাচ্ছেন, প্লাস আপনারা গলা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের কাজ।
ওকে,
এটা হচ্ছে ওড়না, ওড়না জাস্ট প্রিন্ট রয়েছে, সিম্পল ওড়না, বডি প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বারো মাসি প্রোডাক্ট। এই কালেকশনটা আমাদের কাছ থেকে আপনারা বারো মাসেই পেয়ে যাবেন। দেখেন পুরো অল ওভার বডিতে আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন।
আচ্ছা। হুম।
প্লাস এটা ওড়নাটা আপনি আপনাদেরকে দেখিয়ে দেই, ওড়নাটা সেম আপনারা যেভাবে বডিতে কাজ মেনটেন করা রয়েছে সেভাবে এটা ওড়নাতে কাজটা মেনটেন করা আছে এবং ওড়না হচ্ছে পুরো পাঁচ হাত নামাজি ওড়না। আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, তার আগে আমি ঠিকানাটা একবার বলে দিই।
হুম।
আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, ইন শর্ট এগারো নাম্বার বড় মসজিদের দক্ষিণ পাশে, ঢাকা মিরপুর এগারো নাম্বার বড় মসজিদ দক্ষিণ পাশে আমাদের ঠিকানা। যদি কোনো গ্রাহকের আমাদের ঠিকানা চিনতে সমস্যা হয় তবে তারা আমাদের কাছ থেকে কল করে ঠিকানাটা জেনে নিতে জেনে নিতে পারবে। আর তাছাড়া যারা আমাদের দেশের বাইরে কিংবা আমাদের মানে এলাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন, জেলার বাইরে, তারা আমাদের কাছ থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভার্চুয়াল কলিং, ভিডিও কলিং মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দেখে তাদেরকে পছন্দ প্রোডাক্টগুলো সেল করে দিব, সমস্যা নেই এটা।
ঠিক আছে। আর ভিডিওর স্ক্রিনে কিন্তু আপনারা নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাদাবাহার, তবে এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি সাদাবাহার, ঠিক আছে।
আচ্ছা,
পুরো প্রিন্ট থাকবে এবং এটা খুবই লাইট কালারের মধ্যে চমৎকার কালেকশন। এবং এটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দেই, ওড়না থাকবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না, প্লাস এটাতে আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
খুব সুন্দর কিন্তু ড্রেসটা।
এগুলো পুরো আপনি পিকে বুটিক্স কিংবা আপনি দিল্লি বুটিক্স বলতে পারেন, তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি। এটা হচ্ছে আমাদের আর একটি কালেকশন, অর্গেন্ডি বুটিক্স এটাকে আমরা বলি। এটা কাপড় কোয়ালিটি খুবই স্মুথ রয়েছে, মানে গরমের জন্য এগুলা বেস্ট পরার, ঠিক আছে।
হুম।
খুবই সুন্দর রয়েছে, পুরো বডিতে আপনার কাজ থাকবে। আর দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, প্লাস এটাতে আপনার কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you ভাইয়া। সো আপনারা কিন্তু দোকানে চলে আসতে পারেন, দোকানে এই ধরনের প্রোডাক্ট এগুলো ছাড়াও আরো প্রচুর পরিমাণে কালেকশন এভেলেবেল আছে। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা তো অবশ্যই তাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কিনেন বা না কিনেন দোকানে এসে একটু ঘুরে যাবেন, কারণ দোকানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, হয়তো এর বাইরেও কিছু প্রোডাক্ট থাকতে পারে যেগুলো আপনাদের মন মতো বা আপনারা দেখলে অনেক আগ্রহী হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে এখান থেকে আরো নতুন কিছু ভিডিওতে। সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।